পানি দেই।
আজমপুরের হাফিজুর তালের রসের মধ্যে পানি দিছে, আমি সাক্ষী।
তাড়ি ঠাড়ি বেচেন না?
না স্যার, না স্যার, না স্যার, তাড়ি ছাড়ি সব না স্যার, ওর নাম বলেন না স্যার।
দুই এক গ্লাস তাড়ি বেচলি খাটান। হ্যাঁ,
পাঙ্কু মারা তাড়িও আমার আমার
আপনারা এই রস কত করে গ্লাস?
দর দাম নেই, 20 টাকা দিলাম।
জ্বালানো কোনটা আর কোনটা কি করে বেড়ে নেয় এটা কোনো আছে?
একদম সলিড সলিড একটা ডাইরেক্ট কাঁচা।
সত্যি কথা কথা।
সকালে 4 কেজি কিনলে কি হলে চাও ভাই? 2 কেজি দিচ্ছি ভাই।
ও সিলের মধ্যে দিতেছে।
হ্যাঁ, 2 কেজি।
তবে আপনি চৌকি হাতে কোন দিন আমি গাছে বাড়ি নিয়ে দিই।
হ্যাঁ ভাই, কয়শো দিবে আর ভাই?
চৌকি হাতে কোন চৌকি চৌকি
হ্যাঁ গাছতে পারি, হ্যাঁ গাছতে পারি তো ভাই।
আচ্ছা, আপনি কি গাছতে পারিছেন রস? চোখে হাত দিয়ে করছেন?
হ্যাঁ সही আছে ভাই, দিয়ে দেন আপনি বাইরে দিয়ে দেন, ঘুরে বেড়ান।
এই যে আমার এই ভাই আসলে তালের রস বেচে।
হ্যাঁ
এই যে তালের রস দেখতেছেন আপনারা, এই যে
এক করে
আমারও তোলো
এর মধ্যে আছে আপনার নাকি?
পানি ভিজে, পানি ভিজে।
হ্যাঁ, আসলে পানি দেই।
আজমপুরের হাফিজুর তালের রসের মধ্যে পানি ভিজে, আমি সাক্ষী।
না স্যার, না
হ্যাঁ, পানি কি
ঠেকানো লাগবে তো তাহলে। এটা
না স্যার, না না না
পানি
ই না
না স্যার, ও সমস্ত কাজ করি না।
পানি দেয় না, ওর জ্বালায় নিয়ে আসে, জ্বালায়
জ্বালানি আসে চিনি দেয় ওর ভিতরে। আর ফরমালিন ওই যে ইয়া আছে না, ফরমালিন আছে না, এক প্রকার মিষ্টি হয় যে জাতীয়, ওই দেয়
পানি দেয় না।
স্যাকারিং, স্যাকারিং।
স্যাকারি, ওই দেয়।
ও, আসলে কি সত্যি এটা স্যাকারিং?
এক কি যদি
হ্যাঁ স্যার, না স্যার,
সত্যি সত্যি
হ্যাঁ,
না না না
আসলে আপনারা যারা রস খাবেন, বিশেষ করে তালের রস, তালের রস স্বাস্থ্যের জন্য খুব ভালো,
আসেন বসেন খান।
কিন্তু এতে যদি স্যাকারিং ফ্যাকারিং বিভিন্ন রকম মিশে, এগুলো আসলে তেমন ভালো না স্বাস্থ্যকর না।
ওটা দেয় না, ওটা দেয় না, ও রড জ্বালায় নিয়ে আসে বাড়িতে, চিনি চিনি দেয়
না না,
চিনি চিনি দেয়।
হালকা হালকা।
একেবারে তাজা রস স্যার, নড়তেছে স্যার, রস নড়তেছে।
কই উঠেছে
আচ্ছা, এই যে সবাই এই রস খাতে সিরিয়ালে বসে রয়েছে, এরা সবাই কিন্তু রস খাবে, এই রস খাবে।
রস খাবে।
আসলে এই রসের ভিতরে এরা বলতেছে চিনি দেয়, আসলে তেমন মনে হয় চিনি দেয় না। তবে তালের রস স্বাস্থ্যের জন্যই উপকার।
অরিজিনাল তাহলে, অরিজিনাল তাহলে
আপনারা যদি ভালো রস খাতে পারেন তাহলে অবশ্যই 10 টাকা গিলাস।
পারবেন 10 টাকা, 10 টাকা গিলাস, 10 টাকা
সবাই
তাহলে
হ্যাঁ না, পাঙ্কুসুর না, 10 টাকা গেলাম স্যার, আপনি আদাতে পারবেন।
যদি ভালো রস খাইতে পারেন। এখন আপনারা যারা তাইল রস খাবেন, বিশেষ করে তাইল রস, এই তাইল রস কিন্তু আসলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। কিন্তু আপনারা দেখে শুনে খাবেন, একটু যাচাই করে খাবেন, তাহলে হয়তো আপনারা প্রতারিত হবেন না এবং আপনার স্বাস্থ্যের জন্যই খুব উপকার হবে। ঠিক আছে সবাই?
আরে না, অরিজিনাল তেলের রস মানে এই যে 2-3 দিনও রাখে, এই রস রাখে জ্বালায় জ্বালায়।
হ্যাঁ,
তালের রসের ভিতরে চুন মিশে,
এবার ওই সকালবেলা না ওই তাল গাছে দেখবা যে নতুন ওই বড় ডোয়ান ওর ভিতরে দেয়, কয় কি ভাই এই দেখো।
এর ভিতরে আবার চুন মিশে পরিষ্কার হওয়ার জন্য
জি স্যার, জি স্যার, জি স্যার।
চুন মিশাই, হ্যাঁ চুন তো তালের রসে দেওয়া লাগে পরিষ্কার হওয়ার জন্য।
চুন মিশে।
আসলে আপনাদের যারা তালের রস খাবেন সবাই একটু দেখে শুনে খাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।